নমস্কার সুবোধ, তুমি কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি।
বল।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি নদীতে বাড়ি আমার।
এখন তুমি
এখন আছে আমি সিঙ্গাপুরে আছি।
এখন তুমি সিঙ্গাপুরে আছো?
মানে আর এক কথা বলছিলাম অন্য জায়গায় যাওয়ার জন্য, তো ওনার কাছ থেকেই একটা এসছে আবার সাডেনলি।
হ্যাঁ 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 সুবোধ, যেখানে ভাঙ্গা চেয়ারের রেমেডিটা বলা ছিল, মুরগিটা বেরিয়েছিল, ওখানে যে রেমেডিটা করতে বলেছিলাম, তার কয়েকদিন পরেই এসেছে তো খবরটা?
হ্যাঁ, তার কিছুদিন ওই সপ্তাহখানিক এরকম হবে, 1 সপ্তাহ 10 দিন এরকম।
ঠিক ঠিক ঠিক। তুমি তুমি এখন জাহাজেই আছো?
হ্যাঁ, জাহাজে আছি।
ঠিক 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 আছে সুবোধ। তুমি কি কোথাও দেখতে পাচ্ছ যে তোমার পাশে কালো পাখির ছবি?
তো এখানে নিশ্চয়ই এখানে আছে।
একদম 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 ঠিক। সরাসরি চলে আসি, আমরা অলরেডি সিঙ্গাপুরে জাহাজের মধ্যে অলরেডি আজকে Online Consultancy করছি। সুবোধ, আজকে সম্পূর্ণভাবে বলা হলো যে তুনা মাছ অলরেডি তোমার অর্ডার হয়েছে, তুমি কুক ডিপার্টমেন্টে রয়েছো, এবং তারই পাশাপাশি বলে দেওয়া হলো যে মাশরুমের ব্যাপারটাও অর্ডার করা হয়েছে তোমার দ্বারা, এবং একজন সাথী এসেছিল যে বাহিরে চলে গেছে, এবং সে যে খাবার ফুডস দিয়ে গেছে তোমাদের মধ্যেও ডিস্ট্রিবিউট করে দিয়েছে, সেটাও অলরেডি বলা হলো, এবং তোমার একটু পায়ে চোট লেগেছিল সেটাও পুরোপুরি তুলে ধরা হলো। সমস্ত ঘটনা সুবোধ মিলেছে কিনা?
একদম একদম মিলে গেছে।
একদম একদম ঠিক সুবোধ, তুমি ঠিক সুবোধ, তুমি স্যাটিসফাই তো?
হ্যাঁ, একদম।
ঠিক ঠিক আছে সুবোধ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
ভালো।
জয় মা।